আমরা পেন্টিকোস্টাল, তাই আমাদের গায়ে লাগবে এই বিষয়টা না, কিন্তু আমরা সবসময় চাইছিলাম যে একটা ফ্যাক্ট বেসিস কথাবার্তা হোক এবং বাইবেল থেকে রেফারেন্স গুলো দেখা হোক, যেটা Angel V Chandra খুব ভালোভাবে করছিলেন। উনি প্রত্যেকটা হচ্ছে রেফারেন্স দেখিয়েছেন, আমি পুরোটা দেখেছি মানে ডিবেটটা। আর পাস্টার কি পাস্টার Daniel Raj কি করছে প্রত্যেকটা টাইমে শুধু এই আমার অডিয়েন্স, অডিয়েন্স দেখো আমাকে কি বলছে, অডিয়েন্স দেখো আমাকে আমাকে পার্সোনাল অ্যাটাক করছে। আরে আপনি তো নিজেই হ্যাঁ হ্যাঁ করে হাসছেন অন্যের উপরে, তাহলে অন্য আবার অন্য মানুষটা যখনই আপনাকে নিয়ে হাসছে আপনার গায়ে লাগছে, অথচ আপনি তাকে নিয়ে হাসছেন। যারা ডিবেটটা পুরোপুরি দেখবে তারা বুঝতে পারবে কালকের একটা আসলে কিরকম কি ছিল। আর দানিয়েল রাজের এটা প্রথম না, দানিয়েল রাজের এই অ্যারোগেন্স অ্যাটিটিউড প্রথম থেকেই, মানে পুরোপুরি অ্যারোগেন্সে ভরা, অ্যারোগেন্সে ভরা একটি মানুষ কিভাবে প্রভু যিশুকে প্রচার করছে এবং তার ফলোয়ার্সরা কিরকম, তার সাবস্ক্রাইবাররা কিরকম, আসলে এর থেকে বোঝা যায়। একটি ডিবেট হবে মানে সেখানে পার্সোনাল অ্যাটাক ওইভাবে হয় না। ডিবেট হওয়া মানে যে যার নিজের পক্ষগুলো রাখবে, নিজের পক্ষ মানে এখানে নিজের পার্সোনাল পক্ষ না, বাইবেল কি বলছে, এখানে কেউ ওদেরকে ফলো করছে না ভাই, এখানে হচ্ছে বাইবেল কি বলছে সেই সত্যটাকে তুলে ধরা হচ্ছে। জয় যিশু। কালকে একটি ডিবেট শুনছিলাম এবং ডিবেটটি অনেকদিন ধরেই প্রায় এক সপ্তাহ ধরে হবার কথা ছিল, কালকে সেই ডিবেটটি হয়েছে। খ্রিস্ট বিশ্বাসীদের সেই ডিবেটটি আসলে শোনা উচিত যে বিষয়টি কি, আমি খুব শর্টে বলার চেষ্টা করবো, একটি দশ মিনিটের মধ্যে আমি পুরো কমপ্লিট করার চেষ্টা করবো যে কি হয়েছে এবং কনক্লুশনে কি পৌঁছানো গেছে সেটা একটা বোঝাবার চেষ্টা করব। Pastor Daniel Raj এবং Angel V Chandra, এই দুজনের মধ্যে ডিবেটটা হয়েছে। যে পাস্টার দানিয়েল রাজের যে বিষয়টা থাকে, ওনাদের যে একটি গ্রুপ আছে বা ওখানে যে বাইবেল শিক্ষা দেওয়া হয় তাদের একটি গ্রুপ আছে এমএমবি বলে, মাসিহা মৈথুন বৈঠকের লাইফ টাইপের কিছু একটা গ্রুপ আছে। তারা সবসময় এটাই বলতে থাকে আর কি যে যত পরভাষা আছে, লাইক ওরা পেন্টিকোস্টালের সবসময় মানে এই পরভাষা জিনিসটা নিয়ে ওরা হাসাহাসি করে এবং ঠাট্টা বিদ্রুপ করেন এবং ওরা পরভাষাকে সোজা কথায় বলে শয়তানের ভাষা, একদম শয়তানের ভাষা। ওরা কিছু কিছু হোক না হোক পেন্টিকোস্টালের এই যে একটা বিশেষ যেটা আমাদের বাইবেলে লেখা আছে পবিত্র আত্মার দান, সেইটাকে নিয়ে ওরা সবসময় একটা হাস্যকর ব্যাপার করে ফেলে এবং সেটাকে সবসময় একটু নিচু দেখাতে চেষ্টা করে। এবং যারা সেই পরভাষা বলে বা পবিত্র আত্মার দান যারা পেয়েছে তারা যে এই ভাষায় কথা বলে তারা সেটাকে সবসময় বলতে থাকে যে শয়তানের ভাষা। তো আলটিমেটলি এটা নিয়ে ডিবেটটা হবার ছিল কালকে। আমি আসলেই সময় করে আমি পুরো ডিবেটটা শুনেছি, মানে আমি লাইভ দেখতে পারিনি কিন্তু আমি রাতে পুরো ডিবেটটা কমপ্লিট করেছি, প্রায় প্রায় দু তিন ঘন্টার একটি ডিবেট ছিল। তো আমি ওটাকে পুরোপুরি মানে শুনেছি যে ওখান থেকে আমিও আসলে শুনতে চাইছিলাম যে ওখান থেকে কনক্লুশন কি বেরোয়, একটা তো ফাইনাল কিছু একটা বেরোবে ওখান থেকে, আমার নিজেরও কিছু শিক্ষা নেওয়ার ছিল ওখান থেকে। সো আমি যা দেখলাম, আর আমি একটা জিনিস দেখে আমার সবসময় ভালো লাগে যে Angel V Chandra যিনি আছেন তিনি সবসময় খুব ফ্যাক্ট দেখিয়ে কথা বলেন এবং বাইবেলে যা আছে সেই জিনিসগুলো দেখিয়ে উনি বলেন, উনি সব রেফারেন্স দেন। তো এই বিষয়টা আমার সবসময় ভালো লাগে। আর দানিয়েল রাজকে প্রথম থেকে যদি বলি, একজন পাস্টার, উনি যখন নিজেকে বানিয়ে নিয়েছেন Pastor Daniel Raj, তো একটা বিষয় দাঁড়িয়ে যায়, প্রথমে যে পাস্টার হোক যে যাই হোক, যখনই কেউ প্রভু যিশুকে রিপ্রেজেন্ট করছে তার প্রথমে সেই একটা কিরকম তার বাহ্যিক চেহারাটাও যেমন আসল, তারপরে আসছে তার অন্তরের চেহারাটা কিরকম। প্রথমে তো মানুষ বাহ্যিক চেহারাটাই দেখবে না। এবার যদি কোনো মানুষ ভীষণ অ্যাগ্রেসিভ হয়, তার চেহারায় সেটা দেখাই যাবে সে অ্যাগ্রেসিভ বা সে কিরকম একটু ডেসপারেট টাইপের, তার চেহারায় তার তার বিহেভিয়ারে না এই জিনিসগুলো ভীষণ দেখা যায়, বোঝা যায়। এবং প্রভু যিশুকে প্রচার করতে গেলে এই দুটোকেই একটু নম্র জায়গায় নিয়ে আসতে হয়, যেটা পাস্টার দানিয়েল রাজের নেই সত্যি কথা বলতে। এমএমবির প্রচুর লোক আছে এখানে, আমার এখানে, তারা আমাকে গালিগালাজ দিতেই পারে, কিন্তু তার মানে এটা না যে আমি মেনে নেবো যে পাস্টার দানিয়েল রাজের একটু সভ্য ভদ্র ব্যাপারটা বা ওই বিষয়টা আছে, আসলে নেই। ভীষণ ডেসপারেট কাইন্ড অফ, আর ভীষণ ইরিটেটিং লাগে ওনার এই বিষয়গুলো দেখতে, যে উনি ভীষণভাবে মানে ডেসপারেট একটা আচরণ করেন, বিহেভিয়ার গুলো ঠিক না, মানে সঠিক একটু সভ্য ভদ্র বিহেভিয়ার না। এদিকে উনি একটা বিশাল নাম করা কিছু একটা ভেবে নিয়েছেন নিজেকে, যাই হয়ে থাকুক না কেন ওনাকে ক্রিটিসাইজ করছি না, কিন্তু ওনার এই বিহেভিয়ারের ব্যাপারটা আমি ক্রিটিসাইজ করছি। ওনাকে পার্সোনাল অ্যাটাক কিছুই করা হয়নি, বিহেভিয়ারটা ঠিক না, মানে একজন পাস্টার হবে তার অ্যাগ্রেসিভ অ্যাটিটিউডটাই ঠিক না। পাস্টারকে আরো নম্র ভদ্র হতে হবে যদি প্রভু যিশুকে রিপ্রেজেন্ট করতে হয়। অন্য কাকে রিপ্রেজেন্ট করছে আমার দেখার দরকার নেই, জগতের কাকে রিপ্রেজেন্ট করছে সেখানে যা পারে করুক আমার দেখার দরকার নেই, কিন্তু যখনই সে প্রভু যিশুকে রিপ্রেজেন্ট করছে, একটা ওই লেভেলে চলে গেছে যার ইউটিউব সাবস্ক্রাইবার এত এত, যার একটা পুরো কমিউনিটি চলছে আলাদা, পুরো মাসিহা মাইথন বৈঠক টাইপের কিছু একটা এমএমবি চলছে, ওরা বাইবেলের শর্ট টার্ম কোর্স করাচ্ছে, কি ওটা Bible college, short term Bible college. যদি শর্ট টার্ম বাইবেল কলেজ হতো তাহলে আর বাইবেল কলেজ আলাদা করে কিছু হতো না, তিন চার বছরের করে কোর্স হতো না, হতোই না। শর্ট টার্ম বাইবেল কলেজ পড়েই সবাই সবকিছু হয়ে যাচ্ছে, পাস্টার হয়ে যাচ্ছে, অ্যাপোস্টল হয়ে যাচ্ছে শর্ট টার্ম বাইবেল কলেজ করে। তাহলে আলাদা করে বাইবেল কলেজ সেই আরো গভীরে ঢুকে পড়াশোনার কোনো দরকার ছিল না, পড়াশোনারই দরকার ছিল না বাইবেল নিয়ে, বাইবেল কলেজ আলাদা করে হতোই না। তো এটা হচ্ছে ব্যাপার। এবং এবারে আসি তার কালকের যে বিষয়টা, আমি মুদ্রা থেকে সরবো না, কালকের যে বিষয়টা ছিল পুরো শোনার পরে কি বুঝলাম, দুটো জিনিসই বুঝলাম। এক হচ্ছে Pastor Daniel Raj নিজেকে ভীষণ ওভার স্মার্ট দেখাতে চাইলো, এবং বহু কিছু তাকে জিজ্ঞাসা করা হচ্ছে, যখনই কাউন্টার কোয়েশ্চেন করা হচ্ছে তিনি কাউন্টার অ্যাটাক করছেন, যখনই তাকে কোয়েশ্চেন কিছু করা হচ্ছে যে আসলেই তো এটা কেউ কাউকে কিন্তু ওইভাবে জিজ্ঞাসা করার কিছু নেই, এটা আসলে বাইবেলেই লেখা আছে এবং পবিত্র আত্মার দান, সেই বিষয়টা সেই জায়গাগুলো পড়লেই দেখা যাবে যে পবিত্র আত্মার কি কি দান আছে, তার মধ্যে হচ্ছে পরভাষা একটি দান। এবং পেন্টিকোস্টের সময় যে যে একশো কুড়ি জন তারা পরভাষা পেয়েছিল, তো তখন তারা তাদের মতো করে মানে পবিত্র আত্মার মাধ্যমে তাদের মতো করে সেই ভাষাগুলো তারা বলছিল। তো এই একটা বিষয়, কিন্তু Pastor Daniel Raj এই বিষয়টাকেও ঘেঁটে দিয়েছেন পুরোপুরি কালকে। আমি এটাই বলতে চাইছি যে কালকের লাইভটা, ওনারা যে লাইভটি করেছেন ওটা আসলে ডিবেটটি আপনারা সবাই দেখুন, সে পাস্টার দানিয়েল রাজের চ্যানেলে গিয়ে হোক কিংবা Angel V Chandra তার চ্যানেলে গিয়ে হোক কিংবা যিনি হোস্ট ছিলেন পাস্টার ইমানুয়েল ওনার চ্যানেলে গিয়ে হোক, যার চ্যানেলে গিয়েই হোক, আপনারা পুরো ডিবেটটা দেখুন, সেখান থেকে আসলে শিখতে পারবেন। শিখতে কি পারবেন আমি জানি না, দানিয়েল রাজের থেকে আসলে কিছু শেখার নেই। প্রথম কথা, ওনার অ্যাটিটিউড বা ওনার যে কথা বলার ভঙ্গিমা বা উনি যে সবসময় ওনাকে কিছু কোয়েশ্চেন করা হলে উনি লাইক ওনার যে অডিয়েন্স আছে অডিয়েন্সকে নিয়ে বেশি উনি মানে ইয়ে হয়ে যাচ্ছেন, অডিয়েন্সকে নিয়ে সবসময় ওনাকে কিছু কোয়েশ্চেন করা হলো অডিয়েন্স আমার অডিয়েন্স আমার অডিয়েন্স দেখো দেখো আমার অডিয়েন্স দেখো আমাকে কি বলছে, লাইক what. আপনাদের এখানে ডিবেট করেছে, এই ব্যাপারগুলো না ভীষণ চাইল্ডিশ কাইন্ড অফ অ্যাক্ট, যে আপনাকে ডিবেটে ডাকা হয়েছে, একটা ম্যাচিওর অ্যাক্ট সেখানে দেখান, সেখানে ডিবেট চলছে, একটা সিরিয়াস ম্যাটার নিয়ে ডিবেট চলছে, যেখানে বলা হচ্ছে যে পবিত্র আত্মার দান কি বা পবিত্র আত্মার এই ভাষাটাকে পরভাষাকে ওরা কেনই বা শয়তানের ভাষা বলছে, এই জিনিসটাকে ক্লিয়ার করার জন্য এই ডিবেটটা ছিল। অ্যাঞ্জেল রাজ যিনি আছেন, সরি Angel V Chandra যিনি আছেন, তিনি হচ্ছে এটাকে ক্লিয়ার করতে চাইছিলেন, কোথায় কোথায় কি রেফারেন্স আছে সমস্ত কিছু নিয়ে বসে সেগুলোকে উনি ক্লিয়ার করতে চাইলেন। কিন্তু Daniel Raj হচ্ছে প্রত্যেকবার উনি করে গেলেন কি একটা চাইল্ডিশ অ্যাক্ট, তার সাথে ভীষণ ডেসপারেট এবং ভীষণ ইরিটেটিং জিনিসটা, সত্যি কথা বলতে ভীষণ ইরিটেটিং এই ব্যাপারটা দেখতে, যে একজন পাস্টার যে নিজেকে বলছে, সে একে তো ভীষণ সে নিজেকে ওভার স্মার্ট দেখায়, ওভার কনফিডেন্স যে বিষয়টা সেটা ওনার মধ্যে ভরপুর রয়েছে এবং ভীষণ অ্যারোগেন্সে ভরা, অ্যারোগেন্স অ্যাটিটিউড, এই জিনিসটা কি উনি মানে একদম লোক দেখতে পাচ্ছে, দেখতে যারা পায় না তারা হলো ওনার ফলোয়ার্স, ওনার সাবস্ক্রাইবার, ওরা দেখতে পায় না। আর ম্যাক্সিমাম ওদের ওই ফলোয়ার্স গুলো হয়ে থাকে তারা নতুন নতুন হচ্ছে ওই বিশ্বাসী হয়েছে, নতুন নতুন, আর ব্রেন ওয়াশ হয়ে গেছে, ব্রেন I total wash করা হয় ওখানে, মানে ওদের যে এমএমবি রয়েছে। কেননা এইসব এদের কিছু এই শর্ট টার্ম বাইবেল কলেজের কিছু ছেলেপুলের সাথে মানে আমারও কথা হয়েছিল মাঝে, আমি কথা বলা টোটাল স্টপ করেছি। এরা হয়েছেই পুরোপুরি ওই পেন্টিকোস্টাল ওই ভাষা, পবিত্র আত্মার ভাষাকে হয়ে গেল, পরভাষাকে কি শয়তানের ভাষা, শয়তানের ভাষা। আসলে আমি ওদের দোষ দিচ্ছি না, গুরু যেরকম হবে শিষ্য সেরকম হবে, স্বাভাবিক, এটা আমার কোনো কিছু ইয়ে নেই, গুরু যেরকম সেরকমই শিষ্য হয়েছে। তাই এই শিষ্যগুলোর থেকে একটু দূরে ডিস্টেন্স মেনটেন করে রাখতে হবে, আমি তো এই ডিস্টেন্স মেনটেন করি। এখানে হচ্ছে তিনি সম্পূর্ণভাবে অ্যারোগেন্সি ভরে এবং কনক্লুশনে আসলে কিছু পৌঁছায়নি, উনি শেষ অবধি বলে গেলেন আমার অডিয়েন্স আমাকে দেখো, আমাকে এই বলছে, হাসাহাসি করে গেলেন সবার উপরে। এটাই উনি করতে পারেন, প্রথম থেকে এটাই উনি করে এসেছেন এতদিন, আর এটাই উনি করে গেলেন। আর সেখানে Angel V Chandra তাকে যথারীতি জোরে কথা বলতে হচ্ছিল, কেননা অপোজিটের লোকটা তো হাসাহাসি করছে, সে জোরে জোরেই কথা বলছিল এবং সে ফ্যাক্টগুলো দেখাচ্ছে যে এই রেফারেন্সগুলো আছে, এখানে এই পদে এই রেফারেন্স আছে, সেটা দেখুন। আলটিমেটলি কোনো কনক্লুশনে দাঁড়ায়নি। তাই যারা চাইবেন আমার কথা শুনেও না, তারা আমার কথা শুনে কিছু বিশ্বাস করতে হবে না, অন্ধবিশ্বাস হতে হবে না, তারা নিজেরা ওদের ডিবেটটা দেখুন এবং সেখান থেকে আপনি কি বুঝলেন আলটিমেটলি সেটা নিয়ে কথা বলা উচিত। কেননা এরা হচ্ছে কিছু কিছু লোক, কিছু কিছু পাস্টার নিজেকে এমন বানিয়েছেন, মানে এদের দ্বারা না মানুষ আরো দিকভ্রষ্ট হচ্ছে। এবং এই Daniel Raj এই যে মানুষটা, এ প্রচুরভাবে কিন্তু এনার হচ্ছে প্রচুর ভুল শিক্ষা রয়েছে, মানে বাইবেল দিক থেকে প্রচুর ভুল শিক্ষা, সেইটাকে নিয়ে উনি চালিয়ে যাচ্ছেন। এবং ওনার উনি যেরকম গুরু, ওনার শিষ্যরা ওরকম অ্যারোগেন্সে ভরা, কথাবার্তা ঠিকঠাক বলতে পারে না, একটা কিছু বলতে গেলে সেটাকে নিয়ে পার্সোনাল অ্যাটাক করে দেবে, এরকম হচ্ছে ওনার শিষ্যরা। আর কেউ কোনো পরভাষা শুরু করলে, আমি আমি এটা খুব ভালোভাবে জানি যে পরভাষা সবাই সবাই যেটা বলছে সেটা না, অনেকে খুব ভুলভাবেও বলছে, সেটাও একটা থাকে, আমি সেটাকে সাপোর্ট করি না, কিন্তু বাইবেলকে আমি সাপোর্ট করি। আমি আমি দেখবো বাইবেলে কি লেখা আছে, আমি তো মানুষকে দেখে কিছু বলতে যাবো না, আলটিমেটলি দেখবো যেখানে লেখা আছে পবিত্র আত্মার দান, পবিত্র আত্মার সেই বরদান পরভাষা, এবং তা নিয়ে বাইবেলে যথেষ্টভাবে লেখা আছে। এবং পেন্টিকোস্ট, এই বিষয়গুলো যখনই দেখা হবে পেন্টিকোস্টের দিন কি হয়েছিল, পরভাষা প্রাপ্ত তারা কিভাবে হলো, এই বিষয়টা যখন আমি দেখছি তখন তো আমি বাইবেল দেখছি, আমি তো অন্যের মুখ দেখে শুনবো না কে কি বলছে, আমার বাপ ঠাকুরদা কি বলে গেছে আমি তো তা শুনবো না, আমি দেখবো বাইবেলে কি লেখা আছে, বাইবেল দিক থেকে কি বলা হচ্ছে পরভাষা নিয়ে। এবং তার মানে এটা না যে আমি পরভাষা পেয়েছি কি পাইনি, এটার মেন বিষয় না। সে যখন আধ্যাত্মিক দিক থেকে সে আরো উন্নতি লাভ করবে, সে আস্তে আস্তে তার মধ্যে সেই জিনিসটা চলে যাবে, সে এমনি বলতে পারবে। এটাই তো পরভাষার ব্যাপারটা, এটা তো আলাদা করে কেউ কাউকে শিখাতে পারে না জোর জবরদস্তি, এটা যখন যার আসার তখন তার এমনি আসবে, এটা তো ওইভাবেই এসেছিল, এটা এটাই তো পবিত্র আত্মার দান, এটাই তো ঈশ্বরের সেই আশীর্বাদ, এটাই তো তার আধ্যাত্মিক লাইফটাকে আরেকটু উন্নত করা। তাই এটা আমি হচ্ছে পরভাষার, মানে আমি সব যে যারা হচ্ছে নিজের থেকে বলে উল্টোপাল্টা জিনিস, আমি সেটাকে সাপোর্ট করি না, কিন্তু অনেক মানুষ আছেন যারা প্রকৃতই পরভাষা পেয়েছেন এবং সেই বাইবেল বাইবিক্যাল দিক থেকেও সেই পরভাষাকে লেখা আছে বাইবেলে, এবং সেটাকে আমি সাপোর্ট করি, অবভিয়াসলি আমি সেটাকে সাপোর্ট করি, আমি নিজে পেন্টিকোস্টাল, আমি অবভিয়াসলি সাপোর্ট করি। কিন্তু Daniel Raj যেটা শুরু করেছেন এখন না, উনি নিজেকে মানে ফেমাস করার জন্য এইসব ভুলভাল জিনিসগুলো করে, আর সবাই ভুল বলছে, উনি একা ঠিক বলছেন। ওনার ওই অ্যারোগেন্স যে বিহেভিয়ারটা, ওটা দেখতেই সব থেকে ইরিটেটিং মানে একটা বিষয় লাগে। তাই এর থেকে যদি পারেন তো দূরে থাকুন, মানে এনার হচ্ছে একটা ওই এমএমবির যেসব পাবলিক আছে তাদের থেকে পারলে দূরে রাখুন, নাহলে এরা হচ্ছে স্পিরিচুয়াল লাইফটাকে পুরো ঘেঁটে দেওয়ার জন্য একদম ওস্তাদ। আমি এই জন্য এদের থেকে সম্পূর্ণভাবে দূরে থাকি, কথাবার্তা বেশি বলারই দরকার নেই, মানে এরা হচ্ছে স্পিরিচুয়াল লাইফ টোটাল ঘাঁটবে। আরে ভাই তোমাদের শুনে লাভ নেই, তোমরা তো এখন এখন কিছু এসছো অন্যান্য ব্যাকগ্রাউন্ড থেকে, অন্যান্য রিলিজিয়াস ব্যাকগ্রাউন্ড থেকে এসে ঢুকে এইসব আনটাবি জিনিস শুরু করেছো। আর আমরা আমরা প্রথম থেকেই আছি, মানে প্রথম থেকেই বিলিভারের ইয়েতে, কিন্তু হ্যাঁ কারোর আধ্যাত্মিক লাইফ বৃদ্ধিও তো অনেকটা সময় লাগে। সে বিলিভারের ঘরে মানে এমন না যে সে আধ্যাত্মিক হয়ে গেছে, এই ব্যাপারটা না, এটা বুঝতে হবে। আমার অনেক সময় লেগে লেগেছে এবং এখনো লাগছে। এখনো আধ্যাত্মিক পথে চলতে গেলে ওই বিষয়টা ম্যাটার করে না যে আমি বিলিভারের ঘরে কি নন বিলিভারের ঘরে, কিন্তু ওরা এসছে অন্যান্য ব্যাকগ্রাউন্ড থেকে, অন্যান্য রিলিজিয়াস ব্যাকগ্রাউন্ড থেকে।
সেখান থেকে এসে কিছু বুঝলো না বুঝলো, নতুন নতুন হয়ে ওই কি শর্ট টার্ম বাইবেল কলেজ করে এই এই জিনিস শুরু করে দিল, নাকি সব ভুল, সব শয়তানের ভাষা, সব শয়তানের ভাষা, ওরা জেনে গেছে সব শয়তানের ভাষা। যেখানে বাক্য, যেখানে বাইবেল বলছে যে পুত্রের অপমান অব্দি ক্ষমার যোগ্য, কিন্তু পবিত্র আত্মার অপমান কিন্তু ক্ষমার যোগ্য না, তার কোনো ক্ষমা নেই, বাইবেল বলছে, আমি বলছি না, বাইবেল বলছে। তাই সেটাকে যখনই দেখা হবে এবং পবিত্র আত্মার দান নিয়ে আপনি বলছেন, আপনি কিন্তু ঘুরে ফিরে সেই ঘুরে নাকে হাত দিচ্ছেন, মানে মাথার পেছন থেকে ঘুরিয়ে সেই নাকটা ধরছেন, এক হয় সোজাভাবে ধরছেন নয়তো ঘুরিয়ে ধরছেন। এবং পবিত্র আত্মার দানকে আপনি অপমান করছেন, মানে আপনি আলটিমেটলি পবিত্র আত্মাকে একটা উল্টোভাবে দিক থেকে আপনি অপমান অপমান করছেন এবং তার কোনো ক্ষমা নেই। আমি বলছি না, বাইবেল বলছে, বাইবেল পড়লে সেটা পড়তে পারবেন ঠিক মতন। তাই সেই জন্য এদের থেকে হচ্ছে দূরে থাকবেন আর এই ডিবেটটা পুরো শুনবার চেষ্টা করবেন। সেখান থেকে আলটিমেটলি অ্যারোগেন্স জিনিসটা বেশি দেখতে পাবেন এক পক্ষে, দানিয়েল রাজের অ্যারোগেন্স, পুরোপুরি অ্যারোগেন্সে ভরা, অ্যাটিটিউডে ভরা, না কুচু, সবসময় নিজেকে একদম বিশাল কিছু ভেবে নিয়েছে, অথচ জিরো, একটা বিগ জিরো। মানে এত ভুল টিচিং, এত ভুল টিচিং, এবং প্রত্যেকটা সময় হচ্ছে পেন্টিকোস্টকে নিয়ে এরকম উল্টো পাল্টা কথা বলে, পেন্টিকোস্ট নিয়েই মানে ওনার মাথা খারাপ হয়ে যাচ্ছে, পেন্টিকোস্টের সেই পরভাষা নিয়ে উল্টো পাল্টা বিষয়, শয়তানের ভাষা, কি কি জিবরিস ফিবরিস হ্যান ত্যান কি কি কমনের সব বলে না, এটা একদম পুরো ঘেঁটে দিচ্ছে, মানে একদম ঘেঁটে দিয়েছে পুরোপুরি। তাই আমি বলবো সবাইকে, আমার প্রোফাইলেও আমি ওটাকে, ওদের যে ডিবেটটা আছে আমি ওটা শেয়ার করে রেখেছি, যারা চাইবেন পুরোটা দেখবেন, যারা আসলেই জানতে চাইছেন যে কিরকম বিষয়, তো অবভিয়াসলি ডিবেটগুলো ফলো করতে পারেন। ওটা অনেকটা বড় ডিবেট, অনেক সময়, কেননা ওই প্রথম থেকেই ওই Daniel Raj প্রচুর টাইম ওয়েস্ট করেছে, প্রচুর টাইম ওয়েস্ট করেছে, এবং প্রত্যেক সময় ওনাকে যখনই কিছু জিজ্ঞাসা করা হচ্ছে কিছু বলতে পারলে ভালো, না হলে হেসে উড়িয়ে দিচ্ছে, না হলে ওনার কি ওনার অডিয়েন্সকে দেখো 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 এই বলছে আমাকে, আমাকে পার্সোনাল অ্যাটাক করছে, like what a childish act, মানে কি এটা, মানে নিজেকে সেইভাবে সেই জায়গায় নিয়ে যেতে পারেনি। আধ্যাত্মিক বলে তো তার আর কিছু নেই, পুরো অ্যারোগেন্সে ভরা। এই কথাটা আমি বারবার রিপিট করছি কেননা আপনারা দেখলে আপনারাও বুঝতে পারবেন, পুরোই অ্যারোগেন্সে ভরা, আর কিচ্ছু নেই ওনার মধ্যে, অ্যারোগেন্স, পুরো অ্যারোগেন্স অ্যাটিটিউডে ভরা। উনি প্রভু যিশুকে নাকি নম্রতা নেই ওনার মধ্যে, উনি প্রভু যিশুকে তুলে ধরছেন, নম্র জিনিসটা নেই। ডিবেট হলেও একটা মানুষ চেষ্টা করবে সেইটাকে নিয়েই কমপ্লিট করে, যে প্রশ্নটা করা হয়েছে সেই প্রশ্নটারই উত্তর দেওয়া বাইবিক্যাল দিক থেকে, যেটা Angel Raj করছিলেন। কিন্তু উনি কি বলবো আর, উনিও বাইবিক্যাল দিক থেকে কিছু কিছু রেফারেন্স দেখিয়েছে, কিন্তু পুরো ঘেঁটে ঘ করে দিয়েছেন বিষয়টাকে, আর কিছুই না। তাই সবাই দেখবেন ডিবেট, এইসব ডিবেট দেখার চেষ্টা করবেন, কেননা আধ্যাত্মিক লাইফে যেতে গেলে অনেক কিছু জানতে হবে, অনেক কিছু বুঝতে হবে, মানুষ চিনতে হবে, আর এইসব পাস্টারকে, ভেড়িয়াওয়ালা পাস্টারগুলোকেও চিনতে হবে যে এরা কিরকম। তাই হোপফুলি আমার ভিডিওটা সবাই দেখবেন, আশা করবো সবার ভালো লেগেছে, এবং প্রত্যেকে চেষ্টা করবেন এদের থেকে দূরে থাকার এবং আধ্যাত্মিক লাইফে না ঘাঁটার। জয় যিশু।